বড় মাছের মাথা দিয়ে কি করে ঝুরি মুড়া রান্না করলাম সেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে মাছের মাথাটাকে আমার ভাপি ছোটো ছোটো করে পিস করে কেটে দিচ্ছে, যেহেতু উনিকে তো কাটা যাবে না, তাই কেটে একটু ধুয়ে নিয়েছি। আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আর একটু ধুয়ে নিয়েছি। তো এখন তার এটাতে নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। সর্ষে তেল বা যে কোনো রিফাইন তেল দিতে পারো, সর্ষে তেল দিলেও ভালো লাগে। লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখবো, যেহেতু এটাকে ভাজা করা হবে না। আমার হাতে একটু কাঁটাটা ফুটিয়ে গেছিলো। তো এটা আমার মা যখন ছিলেন তখন রান্না করতেন, আর এত বড় মাছের মাথা তো খাওয়া সম্ভব না, তাই তেল এখানে গরম হচ্ছে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ নিয়ে নিয়েছি। এই যে টম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর আমচুরটাকে জলে ভিজিয়ে রেখেছি দশ পনেরো মিনিট মতো। তেল গরম হয়ে গেছে, এখানে এই যে লঙ্কা, শুকনো লঙ্কা আর এলাচ আর তেজপাতা সব কিছু দিয়ে একটু গরম করে নেব। তারপরে ওতে পেঁয়াজ কোচানো যেটা আছে সেটা আর আদা রসুন সব কিছু মশলা আস্তে আস্তে করে দিয়ে দেব। ও আমি এটাকে মাখিয়ে রাখিনি, মাছটাও ভাজা করিনি। মাছটা ভাজলে ভালো লাগে না, ওটা যেরকম মাংস রান্না করা হয় সেরকমই রান্না করতে হয়। শুধুমাত্র শুধুমাত্র একটু আমচুর কেটে দিতে হয় যাতে টক মিষ্টি সব কিছু লাগে, মানে মাখা মাখাও রান্নাটা হবে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো যে কোচানো আছে, আমরা টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আমার টমেটো খেতে একটু ভালো লাগে তাই টমেটোটা এখন বেশি দিয়েছি। তো এটাতে এখন কষানো একটু হয়ে গেছে, একটু হলুদ গুঁড়োও সঙ্গে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দেবো না, যেহেতু আমার লঙ্কার গুঁড়ো আগে থেকে দেওয়া ছিল, বেশি ঝাল হয়ে যাবে তখন সমস্যা হবে। একটু নুনও দিয়ে দিলাম সঙ্গে। তো এখন কষানো একটু হয়ে গেছে, আর বেশি কষাবো না, যেহেতু মাছটা দিতে হবে, মাছটাকে তো কিছুক্ষণ কষাতে হবে, মানে কিছুক্ষণ বলতে ভালো সময় লাগে। মাছটা কাঁচা মাছ যেহেতু ভাজা ভাজা না হলেও ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ করবে, তাই একটু ভালো করে কষিয়ে নেব এখন পাঁচ সাত মিনিট লো ফ্লেমে। এখন আমচুরে যে জলটা দিয়েছিলাম সেটাও ওই জলটার সঙ্গে কষাবো, যাতে টকটা মাছের মধ্যেও ঢুকে যায়, দিলে টেস্ট বেশি লাগে। এখন দু চার মিনিট পাঁচ মিনিট কষাবো, যতক্ষণ না ভালো করে ঝুরি ঝুরি হয়ে যায়। ওই ঝুড়ি মুড়া মানে ভালো করে মাছটা ভেঙে ভেঙে যাবে, সব জায়গায় টক মিষ্টি সব কিছু পৌঁছাবে। তো এমন এটা খেতে দারুণ লাগে, তাই রান্না করলাম। আমি নর্মাল জল দিয়েছি, কেউ পারলে গরম জলও দিতে পারো। এখন দু তিন মিনিট চার মিনিট ফোটাবো, তারপরে ওই যে ধনে পাতাটা একটু দিয়ে দেবো। আর ফুটিয়ে ফুটিয়ে ধনে পাতা জলটা মরে মানে মাখা মাখা হয়ে গেলে একটু চিনি দিয়ে দেবো। যে যখন মিষ্টি পছন্দ করো, যে কেউ মিষ্টি বেশি পছন্দ করো তো বেশি মিষ্টি দিতে পারো, আর কম পছন্দ করলে কম। মাখা মাখা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেবো, নইলে আর একটু বসে যাবে। তো এখন নামানো হয়ে গেছে। তো গাইস, এটা দিয়ে মানে অনেক খাওয়া দাওয়া টেস্টি, খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো।